হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। Aiyra's Vlog-এ তোমাদের সবাইকে welcome আর অনেক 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 ভালোবাসা। তো আজকে হয়ে গেল বারো জুন আর বুধবার। তো আজকে কি তোমরা তো সবাই জানোই, আজকে হয়ে গেল জামাই ষষ্ঠী। আর আমি কয়েকদিন থাকবো বলে বাড়িতে, আর জামাই ষষ্ঠী প্ল্যান।
দেখো কতগুলো পিস ফল ধরেছে। এগুলো না খাওয়ার থেকে বেশি দেখতে ভালো লাগে গাছে যখন মানে ধরে। তো আমি এখানে বসিয়ে দিলাম রান্না বান্না, কারণ আজকে তো জামাই ষষ্ঠী আর মা আজকে অনেকটা কাজ, তাই ভাবলাম দুপুরের রান্নাটা আমি করি। তো এখানে লতি দিয়ে আলু দিয়ে বসিয়েছি, আর এখানে কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে, কারণ লতিতে শুটকি দিলে পাপা খাবে না, আর রাহুল বলছিল মানে কাঁঠালের বিচিটা দিয়ে শুটকি দিয়ে খাবে, তাই দোনোজনের আইটেমই করছি। আর দেখা যাক কী করা যায়। তো এখানে তাই রান্নাটা ফটাফট বসিয়ে দিলাম, কারণ অনেক কাজ আছে আজকে আর অনেক মানুষ আজকে খাওয়া দাওয়া হবে। আর দিদনও এবার ষষ্ঠী আমাদের এখানে দেবে, মানে দিদন দিদনের জামাই মেয়েদেরকে ষষ্ঠী এখানেই দেবে, কারণ দুই জায়গায় তো হবে না, কারণ এখানে আমার ঘরও ষষ্ঠী হবে, এখানে মা রাহুলকে দিয়ে আবার জেঠিমুনিরা দেবে রাহুলকে, আবার যাব দিদার বাসায়। তো মা বললো তার থেকে ভালো হয় এক জায়গাতে করি, সবাই এক জায়গাতে খাওয়া দাওয়া করবো, ফুর্তি হবে, তাই সব কিছু এখানেই করা হবে। আর এক জায়গায় সব কিছু করলে ফুর্তিটা একটু বেশিই হয়। তো তাই মার আজকে খাটনি হবে, তাই ওইটা ভেবে ভাবলাম চলো এখন আমি করে নিই রান্নাবান্না। এদিকে পাপা দেখো সব বাজার করে নিয়ে এসেছে, মাটন চিকেন যা যা লাগে, আলু পেঁয়াজ ডিম যা যা হবে আইটেম সব কিছু নিয়ে এসেছে পাপা। আর অলরেডি পাপা কাম করতে বসে গেছে, টুকটাক পাপা অনেক করে দেয় মানে হেল্প, এই আদা ছোলা রসুন ছোলা এগুলো মানে সব কিছু, পেঁয়াজ ছোলা সব করে দেয় পাপা এগুলো। আর মাম্মাম দেখো স্নান টান করে, আমারও স্নান টান শেষ, রান্না বান্না করে চলে আসলাম ঠাকুর ঘরে। যেহেতু আজকে ষষ্ঠী, তো ভাবলাম চলো ঠাকুরের সামনে একটু প্রণাম করে আসি। তো এখানে দেখো এটা ঠাকুর ঘর আমাদের, আগে তো কোনোদিন দেখানো হয়নি, তো ভাবলাম চলো তোমাদের সাথে আজকে এটাও শেয়ার করে নিই। এটা হলো আমাদের ঠাকুর ঘর। আর আমার ঠাকুর ঘরটা আমার খুব প্রিয়, কারণ আমার অনেক ভালো লাগে। ঠাকুরের একটা ছোট্ট মোটো আলনাও আছে দেখো, যেখানে ঠাকুরের ড্রেস ধুয়ে রাখা হয়, গুছিয়ে রাখা নয় যে ঠাকুরের আলমারি। ঠাকুর ঘরে ঠাকুরের সব কিছুই আছে, যেরকম আমাদের দরকার পড়ে সব কিছু, ওরকম তো ঠাকুরেরও দরকার পড়ে না, তাই ঠাকুর ঘরে ঠাকুরের সমস্ত দরকারি জিনিসই আছে। তারপরে এখানে চলো একটু পুজো দিয়ে নিই। আর মাম্মাম না এখানে আসার পরেও প্রতিদিন স্নান করার পরে তুলসী তলায় জল ঢালা, ধূপকাঠি জ্বলানো এসব কিছু ও করে, সব সময় করে। তো এখানে দেখো আমাকে পুজো দিতে দিচ্ছে না, অস্থির হয়ে গেছে, আমাকে দাও আমাকে দাও বলছে। তো এখানে চলো একটু পুজো উজো করে নিই। আর দেখো জ্বলাতে দেরি, ফু মারতে দেরি না, মানে কি বলবো না ওকে, অনেক দুষ্টু হয়েছে। তো এখানে পুজো উজো দিয়ে নিলাম আমি আর মাম্মাম মিলে। আর দেখো আর দুষ্টামি যে শেষ হয় না, মানে দুষ্টামি কি বলবো ওকে।
এখন দেখো ও পুজো করছে, সব নকল করে, মানে আমি কি কি করি না সব কিছু। দেখো সব ঠাকুরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে, মানে কি বলবো ওকে, এত দুষ্টু হয়েছে, এখন আরো বেশি দুষ্টু হয়েছে। তো এখানে আমি আর আমার মামাম মিলে পুজো টুজো দিয়ে নিয়েছি, তারপরে বিকালেরও অনেক কাজ আছে, সেগুলো শুরু করব।
তো হয়ে গেছে মামামের পুজো দেওয়া। আর আজকে আসবে হলো বনু, বনু বনু বোনের জামাই, ওরা দুজনে আসবে। তাই আজকে আরও খুশি লাগছে, আমার থেকে বেশি খুশি তো মা আর পাপা, কারণ অনেক দিন পর বোনের সাথে দেখা হবে। আমারও অনেক খুশি লাগছে, কারণ অনেক অনেক দিন পর, অনেক মাস পর ওর সাথে দেখা হবে। তাই ওয়েট করছি কখন আসবে। ফোন করা হয়েছে অনেকবার, বলছে একটু দেরি হবে বার হতে, হয়তো এসে থাকবে না, চলে যাবে। কিন্তু যাই হোক, চলে গেলেও মানে ভালো লাগবে যে আসবে, ওর সাথে সবাই দেখা হবে। তো মাও খুব খুশি ও আসবে বলে। তো দেখা যাক কখন আসে, কি হয়।
তো এখানে মোটামুটি রান্না হয়ে গেছে মাটন, তারপর এখানে ডিম চচ্চড়ি, আর এটাতে আছে হলো মাছের ঝোল, আরও কী কী বানাচ্ছে জানি না মা। এটা হলো চিকেন আর আলু ভাজছে এখানে, কি করবে জানি না। তো মার মোটামুটি রান্না হয়ে গেছে, আরও অনেকটাই বাকিও আছে। তো মোটামুটি মা কাজ সেরে নিয়েছে, আর আমিও যাব হলো একটু মার্কেট। তো চলো রেডি হই। তো এখানে আমি রেডি হয়ে বার হয়ে গেলাম। ভেবেছিলাম মামামকে ঘুম পাড়িয়ে যাব, কিন্তু ও শুনে নিয়েছে আমি মার্কেট যাব, তো ওকে কিছুতেই পারলাম না ঘুম পাড়াতে। তো রাহুল বললো যে নিয়ে নাও, মার্কেট থেকে আসার পর ঘুম পাড়ালে হয়ে যাবে, আর ঘুম না পাড়ালে রাত্রে ও দিকদারি করবে, কারণ অনেকে রাত হবে আজকে। তো ও বললো নিয়ে নাও, আসার পর দেখা যাবে। তোকে নিয়ে নিলাম। ঘর থেকে বার হতে না হতেই ও শুরু, আমাকে চকলেট দাও, আইসক্রিম দাও। আর ওর পাপা তো আছে ডিমান্ড পুরা করার জন্য। আমি গালি দিই, আমি হাল্লা করি, কিন্তু ওর পাপার সাথে থাকলে আমি কিছুই করতে পারি না, উল্টা আমিই গালি খাই। তো ওকে চকলেট টকলেট নিয়ে দিলো, তারপর বললো আইসক্রিম দাও। বললাম চল আসার পথে দেবো, তো রাজি হলো। আর বাজারটা আমাদের ঘর থেকে অত একটা দূর না, তাই হেঁটে যাচ্ছি। তো বেশিরভাগ বাইক থেকে যাওয়া হয়, তো আজকে হেঁটে যাচ্ছি। পেয়ে গেলাম মার্কেট, আর সিধা এখন চলে যাব ফলের দোকানে। টুকটাকে জিনিস নেওয়ার আছে, বাকি মার্কেট তো হয়ে গেছে আগে। ফল নিয়ে নিলাম এখান থেকে, আম, মামামের কী কী খাবে, কাঁচা চেরি কী কী লাগে ওর জিনিসগুলো নিয়ে নিলাম। তারপর চলে গেলাম মিষ্টির দোকান, মিষ্টি নিয়ে নিলাম, দই নিলাম। এখন রওনা দেবো বাড়ির জন্য। আর মামা মেয়ে ফাইনালি আইসক্রিম নিয়ে নিল। তো এই ভিডিওটা এই অবধিই রাখলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, মানে জামাই ষষ্ঠীর নেক্সট পার্টে দেখা হবে। তো আজকের জন্য টাটা, বাই বাই।